জাবির আইসত নি? তুই আমার লগে আয়।
তুই আমার লগে আয়।
না, তার বড় ভাই আমি, আমার লগে আও।
বড় হইলে কি তুই হে আমার ঘরে যাইব।
আমার ঘরে যাইতো।
কিতা ব্যাপার কিছু বুঝবাইলাম না।
ব্যাপার হইল তাইন তাইন দুইজন আগলো হয়ে গেছে। দুই বাড়ুয়ায় বোর পরামর্শ লইয়া বোর পরামর্শ শুনিয়া চুলা আলগাই লিছ, বুঝ পাইছ নি? তুমি বিদেশ গেছলাই কি তুই এখানো থুইয়া এখন তাইন তাইন বর্তমানে আগলা। ও এইন টানিতরা টান করো নিতা, হেন টানিতরা টান করো নিতা, আর নিতা কিতার লাগি ইগানো আমি বুঝ পাইয়া।
দেখ কিতা মাতো চাচা।
যেখান মাতিয়ার ওখানো হাসা। বোর কথা শুনি আগলো হয়েছে না নি? হয়েছে না নি? আমি আসলাম না নি বিচারের দিন।
দেখি তুমি দেন দুজনে ব্যাগ ছাড়ো, আমার চাচার লগে তোরা মাত আছে, মাতিয়া গিয়ে আমি। ও চাচা, এখন আমি কিতা করতাম, আমার একটা বুদ্ধি দেও চাই।
তুমি শুনো, তুমি এক কাম করো।
আচ্ছা চাচা হইব, আমি বড় ভাই সাহেবের লগে যাইমু। আও বড় ভাই সাহেব।
আয় আয়।
কই আর বড় ভাই সাহেব রে, আইতে সময় ফটো একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমার ট্রেনও কি কি কিতা হুঙ্গাইয়া যেটা টাকা পয়সা আনছিলাম সব তা লইয়া গেছে গিয়া। এখন আমার একটা টাকা পয়সা নাই।
কিতা কস, সারা লইয়া গেছে কিনি?
জি জি না,
তুরা তুড়ি কিচ্ছু পাচ্ছে না? ও তে আয়, তে কাম কর, ওগুলো
কি দিয়েছি
তুই যাগে তারনো সুবিধা হইব। পালং দুই তিনখান আছে তার কাছে। আমার ইনো দোকান ভালো হং, এখানেও আমি রই, আর এখানেও তোর বাতিউজা বাতিউজি রইন, ইনো ই সুবিধা হইতো নাই, হন বেশি আরাম পাইবে। যা।
আঙ্কুল রে তোর চাচা লইয়া গেছুন গিয়া, তোর মারে কইস তার লগে ভাত রান্ধিত না, হে আইতো না, যা ঘরে যা।
হ্যালো ভাই সাহেব, বড় ভাই সাহেব কইসেন তোমার অন্য থাকতাম, অন্য থাকলে সুবিধা হইব।
আমি আগেও কইছিলাম আমার অন্য আইতে।
জি চলো।
আচ্ছা, রুজি রোজগারের খবর কিতা?
রোজগার তো বালাও করছি, কিন্তু আইতে সময় ফটো একটা অঘটন ঘটে গেছে। আমার ট্রেনও কি গিয়ে কিতা হুঙ্কাইয়া আর সারা টাকা পয়সা নিচে গিয়া।
কিতা কস, তোর অ্যাকাউন্টও একবারে নাইনি?
জি না, অ্যাকাউন্টও নাই, পয়সা আমার আইতে সময় ক্যাশ দিলে আসলে আর ক্যাশ আনি দিছিলাম আমি লগে করে।
ওলা নি ব্যাপার।
জি
তুই এক কাম কর, বড় ভাই সাহেব না থাকি, আমার ইনো রুমের লগে এক বাথরুম, রাইত ফেসা পায়খানা করতে সময় অসুবিধা হইব তোর।
বুঝছি, আমি এখন যাই আর কি মস্ত চার বাড়িত। তুমি তাই দুইজন তোমার সুবিধা মতো থাকো, আমি আর তোমার অসুবিধা দিয়েন না।
চাচা, আমার একটা প্রশ্ন।
প্রশ্ন করো।
ইয়ার 18 বছর ফুরার আগে বিয়া করলে পুলিশে কুদায়, বাল্য বিবাহর কেস লাগায়, কত হ্যারাসমেন্ট করে। আমার 18 ক্রস হইয়া 20 ক্রস হইয়া 24 ক্রস হয়ে যার, আজ পর্যন্ত পুলিশে ইয়া গুদাম মারলো না যে বিয়া খরচ নাকি। আচ্ছা, আমার কিমান গুদাম মারলেও না, আমার আব্বারে যে গুদাম দিত তো আমার খামটো হয়ে যায় না।
জানি শুনি কোনো মানুষে কোনো মানুষের বিপদে ফেলাইতে চায় না, আর আইনের কাম হইল মানুষের বিপদ থেকে উদ্ধার করা, বিপদে ফেলানি নাই।
ও, তার মানে বিয়া করাই এক বিপদ নি?
এটা এখন বুঝবাইতে নাই, বিয়া করার 6 মাস হইতে না হইতে বুঝিলি ভাই।
ও আচ্ছা,
আচ্ছা তোর শেষ নেই হইলে আমি এখন কথা জিগাইতাম।
জিকা জিকা।
আমার 21 বছর হইয়া আসছে, আমার আব্বাই বিয়া করবার অনুমতি দিতে না, কিন্তু 21 বছর সরকারের দেশ চালাইবার অনুমতি দিলে, ও ব্যাপারটা আমার তোর বুঝাওছে।
দেখ রে বাত্তি যা, বউ চালানি আর দেশ চালানি এক কথা নাই। দেশ চালানি যতক্ষণ সোজা, বউ চালানি ততক্ষণ সোজা নাই, বহুত কঠিন। আর তোর বাপে বুঝে তুই ফারতে না এই বয়স, বুঝছত নি? তার লাগে যখন তোর বয়স হইব বউ চালাইবার, ও তখন অটোমেটিক হেয়া নিয়ে দিব, তুই খোয়া লাগতো না।
আব্বা কিলা বুঝবাইলা বউ চালানি অত কঠিন?
<laughs> ওখানে এক প্রশ্ন করলেনি, হে তোর মারে যত বছর চালাইয়া যার, তার কিচ্ছু আর বুঝার বাকি রইছে নি?
ও আমিত দা, শুনিয়ে যাও, তোমার বিদেশি ভাই ওগুলোর লগে মস্তুচার ফুড়িরে আনলা রায়নি।
ইটা খেয়ে কইল তোরে?
আরে শুনলাম আমি।
আমি জানি না, তুই জানলে কিলা?
ও শুনো।
কি আস্তা গাঁৱৰ মানুষে জানোই বিয়ার মনে করে ডেটও ফড়িয়া আছে নাকি, তুমি শুনছো না নি আবু?
ও সিদিন আমার দাওয়াত দিছ, বিয়ার দাওয়াত, তো তার লাগি তো জিকাইয়া।
আসানি
আমি জানি না রে বা।
তো আমি জানি, তোমারে কই শুনো, মস্তুয়ে তোমার বাইরে গড় জামাই বানাইয়া রাখিলার।
বেকারি করে গড় জামাই বানাইয়া রাখইতে রাখিলা কুয়া।
বেকার হে বেকার খবর জানো নি, বিয়া বাদেও ও মস্তুরে আর মস্তুর বউরে তোমার বাইয়ে ফাটার উমরাত। মাছ যখন উঠছে তে আরো শুনো, আরো কই, ও বিয়া দেখানোর বিয়া এখানোর খরচ যা আছে, দুইও পার্টির খরচ, তার খরচ আর মস্তুর খরচ, ও সব দের তোমার বাইয়ে। আরো কই শুনো, বিয়ার বাদে যে থাকতো তোমার বাই বউ লইয়া না গড় জামাই থাকেন না, ও তার বাড়ির ধারের জমিন যেখান ওখান মস্তুয়ে তোমার বাইরের কাছে বেচের, হে টেকা দি লইয়া অন্য গড় বানাইয়া ও তার ফুড়িয়ে লইয়া থাকবো।
যে কিতা মাত মাতল খুঁজছা, সেইটা অত টাকা কানো পাইলো?
এক জিন্দগি বিদেশ কাটাইয়া আইছে, হে আনা টাকায় আইছে নি বাড়িত?
বিদেশ থেকে আইতে সময় নো তার পকেট মারিয়া নিলা গিয়া গাড়িত।
ও হো আচ্ছা, এটা সব মস্তুর চাল, গাড়ি আইতে সময় সব টাকা ফকট করে লইয়া আইছে নি। আজকাল ব্যাংকও মানুষের টাকা তো।
ও এগুলো অ্যাকাউন্ট দেখলাই না একবার, লাখ লাখ টাকা অ্যাকাউন্টও ফালাই গিয়া তো।
হাসা করে নিতা
আমি তোমার লাগে ডং কিতার লাগে করতাম।
না তে আর বাজারও যাইতাম আসলাম, আমি আর বাজারও যাইয়া না, ঘরও যাই।
ও দিছো আগুন লাগাইয়া।
ও দেখবে তুই আধা ঘন্টার ভিতরে দুইও ভাই মস্তুর উঠানো।
আমরা দিতাম নি,
যাই না শুনিয়া আইমু।
মজা লইতাই না নি?
ও চল।
ও ভাই আয়, মস্তুয়ে সৰুগুৰ লগে তার ফুৰি বিয়া দিয়া আর সব টাকা পয়সা লুটিয়া খাইলার।
মস্তুচা তার হুড়ি বিয়া দেখুয়া, তার টাকা পয়সা আছেন, তার টাকা লুটিয়া খাইতা।
টাকা আছে আছে, জলদি আয়, মস্তুর বাড়ি যাইতাম এখন।
ও মস্তুচা, মস্তুচা কেন বারোই যাও, উবাই যাও, কাম আছে।
কি গিয়ে ইনো গলা ফারিয়া চিল্লাই রে, কি তো হইছে?
তুমি কারে কইয়া আমরা বাইর লগে তোমার ফুড়ি বিয়া দেরায়
ও বাইনি তোমার তানো আজিল মাতার কান লইয়া আইছুনি, কিয়র তোমার তানো বাই গো? আমার দামান
কিলা তোমার দামান হয়ে গেল?
ফুলি বিয়া দিমু ওই দিব, মাথা ঠিক করলিছি।
না না, আমরা অনুমতি ছাড়া তুমি কিলা বিয়া দিলাই ভাই?
ইনো তাই চাল করে বিয়া দিতরা,
চাল
তে চাল করে বিয়া দেরাই তো।
ওই আর মস্তুর একলা চাল নাই, ই চালো আমরাও শরিক আছি।
হয়, আমরাও শরিক আছি।
বাইক যেদিন বিদেশ থেকে আইলো দুজনে টানাটানি লাগাই দিলাই, বাইক খে করো নিতাই। আর যখন শুনলে পয়সা নাই ও ফটো ফলাইয়া গেলে গিয়া, তাইন ফট থেকে তুলিয়া আনছন, তান হক বেশি হুয়াই গ্রুপরে।
আমারও তো হকরও কাম নাই। আমি এখন দেখছি বেসাহারা ফুয়া গাঁৱত আইছি, চাচাইন থাকতে যদি জাগা পায় না রইবার তো উপায় আসেনি হোসাইন তার মনে কত বড় দুঃখ আইব নাই।
হয়,
ও আমি আমার ঘর নিয়েছি গিরেওয়া, আমারও তো ইচ্ছা উচ্চা নাই যে আমি নিয়া অন্য লুকাইয়া শুকাইয়া টান টান আনা হইয়া আর ওগুর দৌলত খাইতাম আর আমার ফুড়ি বিয়া দিতাম। যদি তান বাইর ইচ্ছা করে যাইতো যাওক, এখনো লিয়া রাখবা আমার কোনো আপত্তি নাই।
জি না, আমার আপত্তি আছে চাচা।
তোর কিতা আপত্তি? আপত্তি আর বাদ দে, আইও বাড়িতে আইও, আমরা দুইও ভাই আইছি, আয়।
জি না, আমি তোমার দানোর লগে যাইতাম না।
আচ্ছা রে ভাই, ইতা বাদ দে, বড় ভাই তোর এক ভুল হয়ে গেছে, মাফ করে দিলা, আইও।
ভুল করলে মাফ করে দিলাম মনে, তুমি তাই ভুল করছো না, চালাকিতি করছো। আর চালাকিতি মাফ করে দেওয়া যায় না, ভুল মাফ করে দেওয়া যায়। আর তোমার তান গেছে আমার কোনো গুরুত্ব আসলো না, আমার পয়সা কিন্তু গুরুত্ব আসলো।
সুন্দর মাত মাতিছ তুমি, তুমি তাই করছো তোমার বাইর লগে চালাকিতি, আর আমরা গাঁৱৰ মানুষে মিলিয়া করছি তোমার তান লগে চালাকিতি। তোমার তান আসল চেহারা ওখান সমাজের মানুষের কাছে বাসিয়া উঠতো করে ওই প্ল্যান আমরা বানাইছি। ও সমাজের মানুষ এখন জানবা তোমার তান আসল রূপ।
আমি শুনছি বেলা আমার নফরত আই গেছে তোমার তানোর ভাই, গিন করে মুখেছি।
আমরা তোর কাছে শর্মিন্দা, কুচা বিতা বাদ দে, আমরা রে আর শরম দিস না, আইও বাড়িত।
আল্লাহ হস্তে আমার মাফ করো দুইজনে, জোড়া তোমার তানোর কাছে তোমার তান দিলেও আমি কোনোদিন হামাইতে পারতাম না, আর তুমি তাই না আমার দিলেও আবার কোনোদিন জায়গা পাইতে না। আমার যদি চাচা রাখুন না তবু আমি যেন আসলাম হন ঘুরিয়ে যাই মুগি, কিন্তু আমি তোমার তান গেছে যাইতাম না।
ও শুনছ তো? ও শুনলে কাম করো, যাও বাড়িত যাও গিয়া। আরে কাম করিও, বিয়ার দিন দাওয়াত দিমু, আইও।
চাচা, ইটা ভাই ইন তোরে মাফ করতে নাই, যেখান করছে বালা করছে।
ওই।
মাত ঠিক আছে,
আমার কিন্তু বহুত কষ্ট লাগছে চাচা।
ইটা মানুষের বা কষ্ট লাগাই লাভ নাই, তার আর কষ্ট লাগছিল নি বাড়ির ফত্তা কি তোমারে খাদাইয়া দিতে? অত বছরে বাইকো বাড়িতে আইছে, পয়সা নাই শুনিয়া বাড়ির ফত্তা কি দুই বাই ছাড়ি,
হয় রে বা। হুম।
তারা 10 পয়সা কষ্ট লাগছে, তার বা কষ্ট লাগাইও না, বুঝাইছো নি? আড়ি ভরি মানুষের এলা চাও, এলা মাঝে মাঝে চুয়া চুয়া চাই লিবে, অ করে দিও।